Titanic Music present Khejuri Se.
Hey guys, আজকে আবারও চলে এলাম Power Music সামনে। Power Music এবং টাইটানিক মিউজিক চলছে, বাদশা বাপ রয়েগা। তো গান ফাটা সাউন্ড হচ্ছে, এখানে কম্পিটিশন চলছে। তো আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করুন এবং না স্কিপ করে ভিডিওটি অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কিউকি আমি এরকম ভিডিও রোজই আপলোড করে থাকি। তো ভিডিও দেখে দাও।
Titanic Music present Khejuri Se.
তো ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, প্রথমে Sound testing করে নিচ্ছে Power Music. তো দেখুন দুর্দান্ত সাউন্ড, আপনারা ফুল ভিডিও দেখুন, একটু স্কিপ করবেন না, তো সব কিছু মিস করে দেবেন। এখানে সব কিছু মজা পাবেন। ও মজাদার,
Remix. Titanic Music present Khejuri Se.
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
দেখছেন টাইটানিক মিউজিক রোজ হাঁটতে হ্যায়। দেখুন Power Music. তো গাইস এখন আমরা সাউন্ড টেস্টিং করে নেব টাইটানিকের।
Welcome to Club Universal, Dakshin Sofiabad Se.
Titanic DJ সাউন্ডের সাউন্ড টেস্টিং। তো গাইস, তো আপনারা তো দুটোই সেট আপ দেখলেন, দুটোই সেট আপের। তো গাইস দুটো সেট আপ চললো, কিন্তু আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো উইনার কে হবে, Power Music versus Titanic. আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ডিজে কম্পিটিশান দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।